আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়াই বেশি ঠিক কিনা আর যেটা কাঁদে টাঁদে না ওইটা টেক আরো কম যেই সামিলতে অনেক বাচ্চা কাচ্চা দেখুন যেটা কাঁদে বেশি ওইটার টেককে আরো বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তালা তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাব একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকাই আছি এই যে দোয়া করতেছি দেখেন আল্লাহ মামিন রব্বানা তিনা ফির দুনিয়া হাসানা অফিল আ খারাফে হাসানা দোয়াও করতেছে ইন্টেরিয়র ডিজাইনও দেখতেছে এটা দোয়া হইসে কথা বলেন না কেন দোয়া হয়েছে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা দোয়া চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোন রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার আল্লাহ কবুল করবেই ও দোআল্লাহ ওয়ান তো মুখ ইনুমুন আবিল ইজাবা এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোআল্লাহ কবুল করবে আপনি নিশ্চিত হইলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাস্ট আল্লাহল্লাহ বে বতুনি বিষয় বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমনি চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে ভেবে যে চায় হাত পাতে হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মত আল্লার কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণুই বলেন হাত তুলে চাও কারণ হাই ইউন ক্যারিম আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহ নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া ইয়া কাইয়ুম থেকে আস্তাগীর আল্লাহ নাম ধরে ধরে চান ওই আল্লাহ কবুল করবেন নবীর ওপর দূরত পড়েন যে বিশ্বনবীর ওপর দূরত পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মুআল্লাক মাহজুব বাইনা সামা ওয়াল আরদি মা লাম ইউসাল্লা আলাইয়া বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ আমার উপর দূরত পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলে সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম বারিক আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া মুস্তাজাবা মুস্তাজা বা বাইনাল আজানি ওয়াল এফামা আজান একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হজ থেকে যে রিসেন্ট ফিরে আসছে তার কাছে যে দোয়া চাবেন দোয়া করলে দোয়া কবুল হয় খাতমুল কোরআনের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়কতারিব যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা সিজদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষদায় লুটিয়ে পড়তে হবে আপনি শেষদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়সজুদ্ আল্লাহ বললেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বশনি সাইয়্যিদ ইসলাম বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় فاكثروا فيه الدعاء তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহ সবচেয়ে কাছে চলে গেলাম বশনি বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসা ইসলামের সেজদা আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মাজান আয়সারাদ্লাহ চালান বলেন বিষ্ণু ইসা ইসলামের তাহাজুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসলাম শেষদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন শেষদায় পড়ো আল্লাহ সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো বিষ্ণু ইসলাম শেষদায়তেন আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান আরব্বিআল আ আলাহ আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্নে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফি তরখিল আসফাল মিনান্নার মুনাফিকেরা জাহান একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সোবাহান আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চ আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি শেষদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর ছোট আর হওয়া যায় না শেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এ তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বোডাউন আর হেড মাথায় একটু ঝুকালাম আর সেজদা একেবারে মাথাটা রে কী করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহানা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চে সুবাহ আল্লাহ পড়েন তাহলে সিগনিফিক্যান্সটা বুঝতে পারছেন কেন বিশ্বাহাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি টু আল্লাহ দ্য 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 মোস্ট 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 হাই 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 আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আ মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিস করে যাই বলেন না কেন ওইটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরসে এজনু বিশ্বন সাইয়্যিদাম বলতেন মান তাওয়াদা তারাফা যে নিচু হয় আল্লাহ তারে টেনে উপরে উঠায় আপনি সিজদায় সিজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বন সাইয়্যিদাম বলেছেন বেশি বেশি সিজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে আল্লাহ ভাইয়েরা আমরা শুধু সিজদায় যে সুবহানাল রাব্বিয়াল আ'লা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বন সাইয়্যিদাম সিজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা

এছাড়াও বিষ্ণুই পড়তেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দনুবি কুল্লাহ দেখা হুয়া জুল্লাহ আউ্লাহ হুয়া আখরা আলানি আতাহু ওয়াসাররা আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্বাস ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্সাহ একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম নাম হচ্ছে আল বলেন রবি আবনু রসুল্লাহ একবার আমি রাত্রিবেলা রাসুল্লাহ ইসলামের সাথে ছিলাম কোনো এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্সাহ ইসলাম যেহেতু তাহাজ্জুদের সালাত করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানে নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মোরাফা কাকা ফিল জান উনি বললেন ইয়ার আল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই কিছু নিয়ে বললেন ওইরা আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না ওরই দু শুধু এইটাই চাই তখন ইসলাম বললেন হ্যাঁ আইন নে কাস্তারাতি সুজুদ এই মর্তব্যা যদি তুমি চাও তাহলে বেশি বেশি দায় লুটিয়ে থাকো আলাই কা ভি কাস্তাতে বেশি বেশি সেজদা দিও যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবর তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেমতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অজুদ লক্ষ নিযুদ কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিটটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়াউমা ইউখসাফু আনসাখু ওয়া ইউদাউনা ইলা সুজুদ ফালা ইস্তাতীউন সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর পা আছে আছে আল্লাহ তাআল্লাহর পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসাকে মিসলি হিসাই কোন কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সুহান আল্লাহ পড়বেন না লাইসাকা মিসলি হিসাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাত তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও আমরা সবাই একবার বলে লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই লোক দেখানো সেজদা দিয়েছে ফালা ইয়াস্তা ইয় আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বাদ ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সেদিনও যেন আল্লাহ তালাকে আল্লাহ তুমি তৌফিক দা হবো আল্লাহ আওয়াজ করে আমিন আমরা যদি পড়ুন প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ সেজদা দিতে হবে আর তাহাজুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাত দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাতটা বিশ্বনি সাই স্লাম পড়তেন এটাকে বলে ফেয়া উল্লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসূল আল্লাহ আইয়ু সলাতি আফ দলু বা আদাল মাকথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনি বললেন আর সলায়াত উফি জাউফিল্লাহী মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত আল্লাহতলা বলেন ওমিনাল লেইলি ফতহাজ্জাদ বিহীন না ফিলাত আল্লাহ আসা আইয়াবা আসা করব বুকা মাকওমাব মাহমুদা নবিহে রাতের কিছু অংশে আপনি তাহজ্জদের সালাদ করুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বাসের ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাত আল্লাহ এবং আসা আইয়াবা আসা করবুকা মোকামা মাহমুদা আশা করা যায় এর কারণে আল্লাহ আল্লাহতাআলা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যে জায়গায় দাঁড়িয়ে বিসমিল্লাহ ইসসালাম আমাদের জন্য সুপারিশ করবে মাকামে মাহমুদ দাঁড়িয়ে বিসমিল্লাহ ইসসালাম আমাদের জন্য সুপারিশ করবে তাই আমরাও যারা তাহাজ্জুদের সালাত আদায় করব আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তাআলা নিয়ে যাবেন যারাই এ তাহাজ্জুদ তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়া সবাই ঘুমায় দুনিয়া সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলেল্লাহ তা হুবহু সিনা থুওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভার মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাম আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওইটা মাঝ রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ। দেখবেন যে শেষ সাথে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আসে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুত পড়েন সুবাহ আল্লাহ হুজুতকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সোলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ ওমিনাল লাইলিফা তাহাজ্জাদ বিহীন আফিলাত আল্লাহ আশা ইয়া আশা কারবুকা মোহামা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলে এই রাতের সালাদ পড়তে হবে বিশ্বনিশ্বাহ ইসলাম দীর্ঘ সময় এই কেমনটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন এর তো একটু আগে বললাম কত লম্বা ছিল এক একটা শেষ দায় পঞ্চাশটা করণের আয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত ছেড়ে দিতেন তারপর কোরআনতলা করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তা হপতরা কদামা পা দুইটা ফুলের এরকম মোটা হয়ে যেত আমাদের আল্লাহ তফৎ গফির আলা কেমা তখদ্দাম আমি দাম বি কমা তা আপনার তো এমনি গুনাহা নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ তা আপনার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষয় বলেন ইয়া আ এ শা আ ফালা খু না আবেদন সাখু আমি কি শুকুর গোজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্ব ইসলাম এরকম ক্যামুল করতেন আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল্লাহার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহার যদি ইস কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ সে বেশি বেশি আল্লাহ তালার কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিষ্ণু ইসলাম বলেন আর দোয়া ও মুখুল ইবাদা দোয়া হচ্ছে আবাদতের নির্যাস দোয়া কি আবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এরপরে সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আব্দার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্ব নেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহা আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যায় এই জন্য আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইয়েরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ